উনষাট কোটি টাকা দামের হাতঘড়ি শোভা পেল সালমান খানের হাতে। জানলে অবাক হবেন, ঘড়ির চেইনে রয়েছে পাঁচশো চারটি সাদা পান্না কাটা হীরা। মুভমেন্ট ব্রিজগুলোতে আছে আরও সাতান্নটি। সব মিলিয়ে এতে দামি হীরার সংখ্যা সাতশো চোদ্দটি। ঘড়িটিকে নিয়ে ভারত জুড়ে তৈরি হয়েছে নতুন রহস্য। কি সেই রহস্য? লাইফস্টাইলের কারণে বহুবার সংবাদের শিরোনামে উঠে এসেছেন বলিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর খ্যাত তারকা সালমান খান। কখনও তার সিমসাম ফ্ল্যাটে থাকা নিয়ে চর্চা হয়েছে, কখনো আবার নজর কেড়েছে তার ব্যয়বহুল গাড়ি ও পোশাক। তবে সম্প্রতি ভাইজানের দামি হাতঘড়ি নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। প্রশ্ন উঠেছে, ঘড়িটি কি তিনি কিনেছেন? সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের বিলাসবহুল গহনা ও ঘড়ি প্রস্তুতকারী ব্র্যান্ড জ্যাকব অ্যান্ড কোম্পানির প্রতিষ্ঠাতা জ্যাকব আরবো সালমান খানের সঙ্গে ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন। ক্যাপশনে জ্যাকব আরবো লেখেন, আমি খুব কম মানুষকেই আমার বিলিয়নিয়ার থ্রি ঘড়িটি পরতে দেই, কিন্তু সালমান খানের জন্য আমি ব্যতিক্রম করেছি। ভিডিওতে দেখা যায় জ্যাকব আরবো সালমানকে একটি হাত ঘড়ি পরিয়ে দিয়ে তাকে বুকে জড়িয়ে ধরেন। তারপর ঘড়িটি ক্যামেরার দিকে ধরেন অভিনেতা। এরপর থেকে সোশ্যাল মিডিয়ায় চর্চায় পরিণত হয়েছেন সালমান খান এবং তার হাতঘড়ি। সালমান খানের হাতঘড়ির মডেল বিলিয়নিয়ার থ্রি। বিলাসবহুল এই ঘড়িটি তৈরিতে ব্যবহার করা হয়েছে হীরা পান্না। জ্যাকব অ্যান্ড কোম্পানির ওয়েবসাইটের তথ্য অনুসারে সালমান খানের এই ঘড়ির ভেতরের রিংয়ে মোট একশো বাহান্নটি সাদা পান্না কাটা হীরা রয়েছে, যার প্রতিটি অংশে ছিয়াত্তরটি হীরা ব্যবহার করা হয়েছে। ঘড়ির চেইন পাঁচশো চারটি সাদা পান্না কাটা হীরা দিয়ে সজ্জিত। মুভমেন্ট ব্রিজগুলোতে সাতান্নটি হীরা রয়েছে। সব মিলিয়ে এতে মোট সাতশো চোদ্দটি সাদা হীরা ব্যবহার করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের তথ্য অনুযায়ী বিলাসবহুল ঘড়িটির মূল্য একচল্লিশ কোটি পঞ্চাশ লাখ রুপি, সমপরিমাণ বাংলাদেশি মুদ্রায় যা প্রায় উনষাট কোটি চল্লিশ লাখ টাকার বেশি। তবে সালমান খান এটি কিনেছেন নাকি শুধুই হাতে পড়েছেন তা জানা যায়নি। উল্লেখ্য, ভারতের হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রির প্রথম সারির অভিনেতাদের মধ্যে একজন হলেন সালমান খান। গত প্রায় তিন দশক ধরে বলিউডে কাজ করছেন তিনি। নাম যশ খ্যাতির পাশাপাশি এত বছরে প্রচুর অর্থ উপার্জন করেছেন ভাইজান। স্বাভাবিকভাবেই তাই তার রয়েছে অঢেল সম্পদ। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুসারে দু হাজার তেইশ সালের জুলাই মাসে বলিউড ভাইজানের মোট সম্পদ দুই হাজার আটশো পঞ্চাশ কোটি রুপি ছাড়িয়েছে, বাংলাদেশি অর্থমূল্যে যা প্রায় তিন হাজার সাতশো কোটি টাকা। প্রতি মাসে তিনি আয় করেন কমপক্ষে ষোলো কোটি টাকা। বছরে এই হিসাব দাঁড়ায় দুইশো বিশ কোটি টাকায়। নায়ক যেহেতু এখনও অবিবাহিত, তাই তার ভক্তদের মনে বরাবরই একটি প্রশ্ন ঘুরপাক খায়, তার এসব সম্পত্তির উত্তরাধিকার কে হবেন? এর আগে এক সাক্ষাৎকারে নায়ক বলেছিলেন, এগুলো চলে যাবে ট্রাস্টের নামে, যদিও সিদ্ধান্তটি এখনও পাকাপোক্ত নয়। সালমান খানের সংগ্রহে আছে বেশ কিছু বিলাসবহুল গাড়ি। এগুলোর মধ্যে অন্যতম হল Mercedes Benz G L class, Mercedes Benz S class, Audi R S seven, Audi Q seven এবং বিএমডব্লিউ এম থ্রি। এগুলোর প্রায় প্রতিটি দামই কোটি টাকার উপরে। ভাইজানের সম্পদের মাঝে সবচেয়ে আলোচিত বস্তুটি হল ব্যক্তিগত বিমান। তার এই প্রাইভেট জেটের model Boeing seven hundred thirty seven two seven hundred B B J, যেটি বাণিজ্যিক বিমানের একটি বিলাসবহুল সংস্করণ।
আধুনিক ও উন্নত প্রযুক্তি সমৃদ্ধ এই বিমানটিতে চেপে তিনি ফ্যামিলি হলিডেতে যান। এছাড়া ব্যক্তিগত ট্রিপেও তিনি এই জেটটি ব্যবহার করে থাকেন। এছাড়াও সাগর ভ্রমণের জন্য সালমান খানের সংগ্রহে আছে একটি বিলাসবহুল প্রমোদতরী। প্রায় তিন কোটি টাকা ব্যয়ে তিনি এটি ক্রয় করেছিলেন। সালমান খানের সম্পদের মাঝে অন্যতম আরেকটি হল ব্রান্দার সাগরমুখী ফ্ল্যাট। এই নায়ক চল্লিশ বছর ধরে ভারতের মুম্বাইতে ব্রান্দার সাগরমুখী একটা অ্যাপার্টমেন্টে থাকেন, যার নাম গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট। রিপোর্ট অনুসারে আট কামরার এই অ্যাপার্টমেন্টের দাম প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কোটি টাকা।